শীতের রাতে যদি এভাবে চা খেতে বাইরে যেতে পারি, তাহলে কার না ভালো লাগে। যদিও আমরা মেয়ে মানুষ, আসলে রাতের বেলা বের না হয় ভালো। তো মাঝে মাঝে যদি এরকম কিছু টিপস হিসেবে যদি পাওয়া যায় কারো কাছ থেকে, তো এটা মিস করা খুবই দুঃখজনক হয়ে যাবে। তো আমার মতো মানুষ যারা আছে, যারা বাইরে একটু ঘোরাফেরা করতে প্লাস একটু বাইরের হাবিজাবি খেতে যদি ভালোবাসেন, তাদের জন্য তো এটা, তাই না? তো যাই হোক, আমি এই সুযোগটা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে বার্থডে গিফট, গিফট বলেন বা ভালোবাসার কোনো একটা বস্তু বলেন, যেটাই হোক, তো তার জন্য, যার জন্য কেনা হচ্ছে আর কি, তার একদম ফার্স্ট, তা সে জীবনের প্রথম পাবে। তো যাই হোক, এখান থেকে সিলেকশন করা হচ্ছিল, যদিও রেডিমেড কোনো জিনিসই ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, এদিক থেকে আমি আলহামদুলিল্লাহ পারি। তবে আমার আসলে এরকম প্ল্যানও ছিল না, হঠাৎ করে মনে পড়ে গেছে, ঘুরতে এসেছিলাম। এখানে আসার পর মনে হয়েছে যে আমার বোনের হাজব্যান্ডের জন্মদিন, যদিও ওর ফার্স্ট লাভ ম্যারেজ আর কি। তো ম্যারেজ যখন হয়েছে ফার্স্ট টাইম ও ওর জামাইকে কিছু কিনে দিতে চায়, তো আমিও চলে এসেছিলাম এই ফাঁকে আরও উদ্দেশ্য নিয়ে। তো যাই হোক, এখানে এসে বাজারে ঘুরতেছি আমরা তিন সুন্দরী আর কি। আসা হয়েছে, দেখা যাক এ দোকান থেকে ও দোকান অনেকটাই ঘুরতেছি। এখানে প্যারাও আছে, যেখানেই যাবেন সেখানেই ছেলে মানুষের ধাক্কাধাক্কি। তো যাই হোক, শীতের সময় তারপরেও সন্ধে টাইপের হয়েছে এখানে গ্রাম অঞ্চলে, এইটাই অনেক রাত, মোটামুটি সব দোকানপাট আশেপাশে বন্ধ হতে শুরু করেছে। তো এর মাঝে আমরা একটু গল্প করছিলাম, বাস একটু স্বাধীনতা স্বাধীনতা ফিল হচ্ছিল আমার ভেতরে। তো যাই হোক, নতুন বছরে নতুন এরকম আনন্দের সহিত তিনজন মিলে ঘুরতে আসার আলাদা একটা মজা। যদিও মনে হচ্ছে আমি একদম সিঙ্গেল সিঙ্গেল একটা ভাব এসেছে আমার মনের মধ্যে, উড়ু উড়ু ভাব হচ্ছে। কেক আর ক্যান্ডেল ট্যান্ডেল যা নেওয়ার ছিল সব নেওয়া হয়েছে। এবার গিফট কী নেবে সেইটাই খুঁজে পাচ্ছে না সে। আসলে সেও বুঝতে পারতেছে না, প্লাস আমরাও বুঝতে পারতেছি না। অনেক কয়টা দোকান ঘুরছে, ও কি আসলে নিতে চাচ্ছে এটাও নিজেও ঠিক করতে পারতেছে না। যদিও ছেলেদের খুব একটা জিনিস হয় না ছেলেদের জন্য আর কি। তারপর অবশেষে একটা দুইটা গিফট আপাতত নেওয়া হয়েছে, যেটা ওর নাকি আর্জেন্ট লাগতো আর আমারও ভালো লেগেছিল মূলত। তো যাই হোক, এখান থেকে নেওয়ার পরে আমরা বের হয়ে পড়লাম টুপটাপ টুপটাপ করতে করতে। এদিকে শীত বলে কথা, আর শীতের সময় মেয়েদের তো বাইরে গেলে কখনোই শীত লাগে না। মাত্র একটা সোয়েটার পরে আছি আর হাতে অনেকগুলো ব্যাগ নিয়ে রাস্তার এপার থেকে ওপার আমরা দৌড়াচ্ছিলাম। তো এখানে এসে মনে পড়ে গেছে ওর, ও নাকি স্পেশাল হিসেবে একটা লাল গোলাপ দিতে চায়। তো এখানে গোলাপ ফুলের দোকানে আমরা চলে আসলাম। এখান থেকে কিছুটা গোলাপ নিয়ে নিচ্ছিলাম, যেটা ভালো আর কি, একটা গোলাপই ওই নিবে। তো এখানে যে কলিগুলো করা আছে, রেডি করে রাখছে ফুলের তোড়া, সেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। যদিও আমার ইচ্ছে নাই এখন আপাতত, আমার হাজব্যান্ড নেই যেহেতু ফুল দিতে চায় না। তো সেখান থেকে চলে আসলাম খাবার টেবিলে আর কি। বাইরে এসেছি, আমার উদ্দেশ্য ছিল এক কাপ চা খাওয়ার আর কি। এই দোকানের এই চাটা এত মজার ছিল সব সময়।
আমার বরাবরই এখানে আসলে চা খেতে বেশ মজা লাগে। এটা হচ্ছে মালাই চা নয়, এটা জাস্ট দুধ চা। কিন্তু আমার ভাবছিলাম, আমি বলছিলাম যে আমাকে এত কম দিল কেন, এতটুকু দুধ চা তো আমার হবে না। তো যাই হোক, সেখান থেকে অনেক মোহন মজা করলাম, কথা বললাম। এরপর খাবার বিলটা আমাকেই পে করতে হয়েছে। মূলত এইটা আমি খাওয়ানোর জন্য নিয়ে এসেছিলাম, প্লাস ওরও হয়ে গেল। তো এই যে পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এদিকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। সবার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ সবাইকে।